ফ্রেন্ডস, এই যে আমি দেখছিলাম যে এই পুলিশের বউরা, হুম পুলিশের বউরা ক্যালকাটা প্রেস ক্লাবে গিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ জানাচ্ছে, চেঁচামেচি করছে। আর সেখানে অনেক সাংবাদিক ছিল, তারা ধরেছে যে অনুব্রত মণ্ডল যখন পুলিশকে গালাগালি করছিল তখন আপনারা কি করছিলেন, তখন তো আপনারা কিছু বললেন না। তো এই নিয়ে তর্কাতর্কি চলছিল। তো ওই মহিলাগুলো বলছিল যে আমরা আমাদের মান সম্মান বাঁচাতে এসছি। তো আমি বলবো এই যে মহিলারা, এই মহিলাদের মান সম্মান অনেকদিন আগেই চলে গেছে। এদের মান সম্মান আছে নাকি? আরে যদি এই মহিলাদের মান সম্মান থাকতো তাহলে এই পুলিশগুলোকে কবে ডিভোর্স দিয়ে চলে যেত। পুলিশদের সাথে সংসার করছে, মানে এইসব পুলিশদের সাথে সংসার করছে, মানে শুভেন্দু অধিকারী যেই সব পুলিশদের বিরুদ্ধে গালাগালি দিয়েছেন সেই সব পুলিশদের সাথে এনারা সংসার করছেন। কোন সব পুলিশদের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী গালাগালি দিয়েছেন? যেই সব পুলিশরা জঙ্গিদের প্রোটেকশন দেয়, যেই সব পুলিশরা চোরদের প্রোটেকশন দেয়, যেই সব পুলিশরা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে, মমতার সঙ্গে কাজ করছে, মমতার উদ্দেশ্য পূরণের চেষ্টা করছে, হিন্দুদের ক্ষতি করার চেষ্টা করছে, এইসব পুলিশদের সাথে এনারা সংসার চালাচ্ছেন। হুম তারপরে যেই সব পুলিশরা মানে যারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে তাদেরকে পুলিশ ধরে ধরে জেলে ঢোকাচ্ছে। যারা মানে মানে নিজের দাবিতে এই যে এত চাকরিজীবীরা, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে কান্নাকাটি করছে, তাদের চাকরি দিচ্ছে না মমতা ব্যানার্জি, তারা যখন আন্দোলন করছে অন্যায়ের বিরুদ্ধেই তখন তাদের ওপর অত্যাচার করছে পুলিশ, তাদেরকে ধরে ধরে জেলে ঢোকাচ্ছে। বিজেপি যখন অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে তখন তাদেরকে ধরে ধরে জেলে ঢোকাচ্ছে। তো পুলিশ তো অপরাধ করছে, পুলিশ মমতা ব্যানার্জির কথায় অপরাধ করছে। তো এই যে পুলিশ এত অপরাধ করছে, নিরীহ মানুষের ওপর অত্যাচার করছে, আর জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, চোরদের প্রোটেকশন দিচ্ছে, চোরদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, এইগুলো যে পুলিশ চালাচ্ছে, এগুলো তো পুলিশ অপরাধ করছে। তাহলে তাদের ওয়াইফরা কেন তাদের ডিভোর্স দিচ্ছে না? পুলিশ এত অপরাধ করছে তারপরেও তাদের ওয়াইফরা রয়েছে পুলিশের সাথে। কত জায়গায় তো দেখি সিনেমায় টিনেমায় সিরিয়াল ফিরিয়ালে দেখি হাজবেন্ড যদি খারাপ কাজ করে, হুম অপরাধ করে, তো তখন তার ওয়াইফ তাকে ছেড়ে চলে যায়, বলে যে তুমি যদি অপরাধ কাজকর্ম করো তাহলে আমায় আমি আর তোমার সাথে থাকবো না, ছেড়ে চলে যায়। তো এই পুলিশের বউগুলো, এই পুলিশগুলো এত অপরাধ করছে, তারপরে পুলিশের বউগুলো পুলিশের সাথে কি করে সংসার করছে? পুলিশ অপরাধ করে টাকা কামাচ্ছে, সেই টাকা দিয়ে পুলিশের বউগুলো কি করে ফুর্তি করছে? হ্যাঁ, কি করে তাদের সংসার চালাচ্ছে? লজ্জা করছে না? লজ্জা শরম বলে কিছু নেই? এই পুলিশের বউগুলোর লজ্জা শরম বলে কিছু নেই? ডিভোর্স দিয়ে চলে যাক। আরে যদি মান সম্মান বাঁচাতে হয় এইসব পুলিশকে ডিভোর্স দিয়ে চলে যাও। এইসব পুলিশের সাথে সংসার করছো মানে তোমাদের মান সম্মান অনেকদিন আগেই নষ্ট হয়ে গেছে, আবার মান সম্মান বাঁচাতে গেছে। হ্যাঁ, এই পুলিশগুলোর মতন এই পুলিশগুলোর বউও হচ্ছে একই ক্যাটাগরি। সুতরাং এদের কথাকে কেউ পাত্তা দেয় না, কেউ এদের গ্রাহ্য করে না। এদের মান সম্মান শেষ হয়ে গেছে। এই যেই পুলিশগুলো অপরাধ করছে তাদের মান সম্মান যেমন শেষ হয়ে গেছে, এই পুলিশের বউগুলো যারা গেছিল নালিশ করতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তাদের মান সম্মান অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। কারণ তারা যদি মান সম্মানের কথা ভাবতো তাহলে তারা অনেকদিন আগেই এইসব পুলিশগুলোকে ডিভোর্স দিয়ে চলে যেত। যায়নি, তার মানে এই মহিলাগুলো এই পুলিশদের মতনই চোর চিটিংবাজ। এটা আর কি বিষয়? তো এটা আর কি বিষয়? এই চোর চিটিংবাজদের কেউ পাত্তা দেয় না, ঠিক আছে? তৃণমূলকে যেমন কেউ পাত্তা দেয় না, এই চোর চিটিংবাজদেরও কেউ পাত্তা দেয় না। এটা আর কি বিষয়? তৃণমূল হচ্ছে একটা চোর চিটিংবাজের দল, একটা জঙ্গিদের দল। আর এই পুলিশগুলো চোর চিটিংবাজ, পুলিশের বউগুলো চোর চিটিংবাজ। এরা সব এক ক্যাটাগরির, এরা সব এক ক্যাটাগরির, ঠিক আছে? এটা কি বিষয়? তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।